আপনি কি আমার হৃদয়ের হাহাকার বোঝেন না? আপনার চোখে কি পড়ে না আমার তৃষ্ণার্ত চোখ দুটো? যে চোখ শুধু আপনাকে এক নজর দেখার জন্য মরিয়া হয়ে থাকে। আপনি সব কিছুই বোঝেন, শুধু আমার কাছে এলেই আপনি অবুঝ হয়ে যান, বুঝেও না বোঝার মতো নিজেকে উপস্থাপন করেন। আমাকে একটু বুঝলে কি হয়? আমারও তো ইচ্ছে হয় আমাকে কেউ ভালোবাসুক, একটু যত্ন করুক, দুষ্টু মিষ্টি কথা বলুক, খুনসুটি করুক। কিন্তু আপনি কেন আমাকে দূরে সরিয়ে রাখেন? আমার চোখ দেখে কি আপনার মায়া হয় না? যে মানুষটা সকাল সন্ধ্যা শুধু আপনাকেই প্রার্থনায় তার সৃষ্টিকর্তার কাছে চায়, সে মানুষটার জন্য কি আপনার এতটুকু মায়া হয় না? আমার ক্ষেত্রে এত পাষাণ হৃদয়ের কি করে হতে পারেন আপনি? একটু কি মায়া হয় না আমার জন্য? একটু ভুল করে মিথ্যা মিথ্যা ভালোবাসলেও তো পারেন।